ওয়েলকাম টু টিউটোরিয়াল হেল্প ফর ইউ চ্যানেল এইবার তোমরা ইউনিট টু এর জন্য বইয়ের একানব্বই বা নাইনটি ওয়ান পেজটা দেখো এখানে পরের অংশটুকু শুরু হয়েছে বোস হ্যাড ইনভেন্টেড সেভারেল সেন্সিটিভ ইনস্ট্রুমেন্টস জগদীশচন্দ্র বসু অনেক সূক্ষ্ম যন্ত্রপাতি উদ্ভাবন করেছিলেন ওয়ান অফ দেম ইজ দ্য ক্রেসকোগ্রাফ হুইচ ইজ ইউজ টু মেজার দ্য গ্রোথ রেট অফ প্ল্যান্টস তাদের মধ্যে একটি ছিল ক্রেস্কোগ্রাফ যা গাছপালার বিকাশের হার মাপার জন্য ব্যবহৃত হয় থ্রু হিজ এক্সপেরিমেন্টস বোস শোড দ্যাট প্ল্যান্টস বিহেভ ইন দ্য সেম ম্যানার অ্যাজ হিউম্যান বিংস অল দো প্ল্যান্টস টেক longer টু রেসপন্ড than animals. তিনি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখিয়েছিলেন যে গাছপালাও মানুষের মতোই আচরণ করে যদিও জীবজন্তুর থেকে গাছপালার প্রতিক্রিয়া জানাতে বেশি সময় নেয় হি প্রুভড দ্যাট প্ল্যান্টস আর সেন্সিটিভ টু হিট কোল্ড লাইট নয়েজ অ্যান্ড আদার এক্সটার্নাল স্টিমুলি জাস্ট লাইক হিউম্যান বিংস তিনি প্রমাণ করেন যে গাছপালারাও উত্তাপ শীত আলো শব্দ এবং অন্যান্য বাহ্যিক উদ্দীপনার ক্ষেত্রে একদম মানুষের মতোই সংবেদনশীল বাই ইনজেক্টিং পয়জন ইনটু এ লিভিং প্ল্যান্ট বোস শোড দ্যাট দে রিয়্যাক্ট ইন দ্য সেম ম্যানার অ্যাজ উই ডু একটি জীবন্ত গাছে বিষ প্রবেশ করিয়ে বোস দেখান যে গাছেরাও আমাদের মতোই প্রতিক্রিয়া ঘটায় সায়েন্টিফিক রিসার্চ অন ইলেকট্রোম্যাগনেটিক ওয়েবস ওয়াজ ইনিশিয়েটেড বাই জেসি বোস ইন দ্য লেট নাইনটিনথ সেঞ্চুরি চুম্বকীয় তরঙ্গের ওপর বৈজ্ঞানিক পরীক্ষা ঊনবিংশ শতাব্দীর শেষভাগে জগদীশ চন্দ্র বসু শুরু করেছিলেন ইট ওয়াজ দ্য ইটালিয়ান সায়েন্টিস্ট মার্কনি হু গট দ্য পেটেন্ট ফর দ্য ইনভেনশন অফ ওয়ারলেস টেলিগ্রাফি ইতালীয় বিজ্ঞানী মার্কনি তারবিহীন টেলিগ্রাফির উদ্ভাবনের জন্য পেটেন্ট প্রাপ্ত হন বাট উই মাস্ট রিমেম্বার দ্যাট বোস পাবলিক ডেমনস্ট্রেশন ইন ক্যালকাটা অ্যালং দ্য সেম লাইনস হ্যাপেন্ড মাছ আর্লিয়ার কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে একই বিষয়ের ওপর কলকাতায় জগদীশচন্দ্র বসুর জনসমক্ষে করা প্রদর্শনীটি অনুষ্ঠিত হয়েছিল তার অনেক আগেই ইনস্টেড অফ লুকিং ফর কমার্শিয়াল বেনিফিট ফর হিজ ইনভেনশানস বোস মেড হিজ ইনভেনশানস পাবলিক ইন অর্ডার টু অ্যালাউ আদার্স টু অ্যাডভান্স ফরদার অ্যালং দ্য লাইন্স অফ হিজ রিসার্চ তার আবিষ্কারগুলোকে বাণিজ্যিক সাফল্য খোঁজার বদলে বোস তার আবিষ্কারগুলো বা উদ্ভাবনগুলোকে জনসমক্ষে তুলে ধরতেন যাতে তার গবেষণার সূত্র ধরে অন্যরা সেগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে হাউএভার বোস প্লেস ইন হিস্টোরি হ্যাজ নাও বিন রি যাই হোক ইতিহাসে বোসের স্থান এখন পুনর্মূল্যায়িত হয়েছে দিস গ্রেট ইন্ডিয়ান সায়েন্টিস্ট ওয়াজ ইভেনচুয়ালি ক্রাউন্ড উইথ গ্লোরি হোয়েন হি ওয়াজ অ্যাওয়ার্ডেড নাইটহুড বাই দ্য ব্রিটিশ গভর্নমেন্ট ইন নাইনটিন সেভেন্টিন এই মহান ভারতীয় বিজ্ঞানী অবশেষে উচ্চ সম্মানে ভূষিত হন যখন ব্রিটিশ সরকার তাকে উনিশশো সতেরো সালে নাইটহুড দ্বারা পুরস্কৃত করেছিলেন হি ওয়াজ অলসো কনফার্ড মেনি আদার অ্যাওয়ার্ডস লাইক ফেলো অফ রয়্যাল সোসাইটি কম্প্যানিয়ান অফ দ্য অর্ডার অফ ইন্ডিয়ান এম্পায়ার এক্সেট্রা নিডলেস টু সে হি ইজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট সায়েন্টিস্ট এভার ইন আওয়ার কান্ট্রি তাকে আরও অনেক পুরস্কার প্রদান করা হয় যেমন ফেলো অফ দ্য রয়্যাল সোসাইটি কম্পেনিয়ান অব দ্য অর্ডার অব দ্য ইন্ডিয়ান এম্পায়ার ইত্যাদি বলা বাহুল্য তিনি আমাদের দেশে জন্ম নেওয়া মহানতম বিজ্ঞানীদের মধ্যে একজন স্যার জেসি বোস রোড সেভারেল বুকস অ্যান্ড পাবলিশড মেনি রিসার্চ পেপার্স ইন লিডিং সায়েন্স জার্নাল স্যার জেসি বোস অনেক বই লিখেছিলেন এবং বিজ্ঞানের প্রথম সারির পত্রপত্রিকায় বহু গবেষণাপত্র প্রকাশ করেছিলেন সাম অফ হিজ ফেমাস বুকস আর রেসপন্স ইন দ্য লিভিং অ্যান্ড দ্য নন লিভিং নাইনটিন টু দ্য নার্ভাস মেকানিজমস অফ প্ল্যান্টস নাইনটিন টোয়েন্টি সিক্স মেজর মেকানিজম অফ প্ল্যান্টস নাইনটিন টোয়েন্টি এইট এক্সেট্রা তার লেখা কিছু বিখ্যাত বই হল রেসপন্স ইন দ্য লিভিং অ্যান্ড দ্য নন লিভিং দ্য নার্ভাস মেকানিজম অফ প্ল্যান্টস মেকানিজম অফ প্ল্যান্টস ইত্যাদি ইন এইটিন নাইনটি সিক্স বোস রোড নিরুদ্দেশের খোঁজে এ সায়েন্স ফিকশন ইনফ্যাক্ট হি হি ওয়াজ দ্য ফার্স্ট রাইটার অফ সায়েন্স ফিকশানস ইন বাংলা আঠারোশো সালে বোস লেখেন নিরুদ্দেশের খোঁজে যা একটি কল্পবিজ্ঞানের কাহিনী বস্তুত তিনি বাংলায় কল্পবিজ্ঞানের প্রথম লেখক ছিলেন ইন নভেম্বর নাইনটিন সেভেন্টিন বোস ফাউন্ড দ্য বোস ইনস্টিটিউট অ্যাট হিজ ওন হাউস ইন ক্যালকাটা উনিশশো সতেরো সালের নভেম্বর মাসে বোস কলকাতায় তার নিজের বাড়িতে বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন হি ডোনেটেড বোস ইনস্টিটিউট টু দ্য নেশন ফর রিসার্চ অফ সায়েন্স তিনি বিজ্ঞানের গবেষণার জন্য বোস ইনস্টিটিউট দেশকে দান করেন দ্য গ্রেট ইন্ডিয়ান সায়েন্টিস্ট ব্রিড ইজ লাস্ট অন টোয়েন্টি থার্ড নভেম্বর নাইনটিন এই মহান ভারতীয় বিজ্ঞানী তেইশে নভেম্বর উনিশশো সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এইবার আমরা দ্বিতীয় ইউনিটের যে কঠিন শব্দগুলো আছে তার মানেগুলো দেখে নেব ইনভেন্টেড ইনভেন্টেড মানে উদ্ভাবন আবিষ্কার করা সেন্সিটিভ সেন্সিটিভ মানে অনুভূতিপ্রবণ যার অনুভূতি আছে দুঃখ বেদনা ব্যথা ইনস্ট্রুমেন্টস ইনস্ট্রুমেন্টস মানে হচ্ছে যন্ত্রপাতি বিভিন্ন যন্ত্রপাতি ক্রেস্কোগ্রাফ ক্রেস্কোগ্রাফ একটি যন্ত্র গাছের বৃদ্ধি বৃদ্ধিমাপক যন্ত্র যার সাহায্যে গাছের বৃদ্ধি মাপা হয় মেজার মেজার মানে পরিমাপ করা বিহেভ বিহেভ মানে আচরণ রেসপন্ড রেসপন্ড মানে সাড়া দেওয়া কোনো উত্তেজনায় বা উদ্দীপনায় সাড়া দেওয়া স্টিমুলি স্টিমুলি মানে হচ্ছে উদ্দীপক যেটি উদ্দীপনা জাগাতে কাজ করে পয়জেন পয়জেন মানে হচ্ছে বিষ সাইন্টিফিক সাইন্টিফিক মানে হচ্ছে বৈজ্ঞানিক রিসার্চ রিসার্চ মানে গবেষণা ইনিশিয়েটেড ইনিশিয়েটেড মানে সূত্রপাত হয়েছিল বা শুরু হয়েছিল সেঞ্চুরি সেঞ্চুরি মানে শতাব্দী একশো বছর পেটেন্ট পেটেন্ট মানে হচ্ছে কৃতিসত্ব কারো নামে কোনো জিনিস বা আবিষ্কার থেকে যাওয়া ইতিহাসে ওয়্যারলেস ওয়্যারলেস মানে হচ্ছে বেতার প্রচার সম্বন্ধীয় বেতার প্রচার সম্বন্ধীয় বিভিন্ন জিনিস ওয়্যারলেস টেলিগ্রাফি টেলিগ্রাফি হচ্ছে টেলিগ্রাফ যন্ত্র দ্বারা বার্তা প্রেরণ টেলিগ্রাফ যন্ত্রের সাহায্যে মেসেজ পাঠানো কমার্শিয়াল কমার্শিয়াল মানে হচ্ছে বাণিজ্যিক বেনিফিট বেনিফিট মানে লাভ অ্যাডভান্স অ্যাডভান্স মানে অগ্রসর এগিয়ে যাওয়া রিইভ্যালুয়েটেড রিইভ্যালুয়েটেড মানে পুনর্মূল্যায়ন আরও একবার মূল্যায়ন করা ইভেনচুয়ালি ইভেনচুয়ালি মানে অবশেষে ক্রাউন্ড ক্রাউন্ড মানে ভূষিত সম্মান দেওয়া গ্লোরি গ্লোরি মানে যশ বিখ্যাত নাইটহুড নাইটহুড হচ্ছে একটি বিশেষ সম্মান যেটি ব্রিটিশ গভর্নমেন্ট বিশেষ কৃতি ভারতীয়দের দিত জার্নালস জার্নালস মানে হচ্ছে পত্রিকা পত্রপত্রিকা নার্ভাস মেকানিজম অর্থাৎ হচ্ছে স্নায়ুর গঠন স্নায়ুর গঠন আমাদের শরীরে যে স্নায়ু আছে তার গঠন ফাউন্ডেড ফাউন্ডেড মানে প্রতিষ্ঠা ডোনেটেড ডোনেটেড মানে দান করেছিলেন থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো